কখনো কি ভেবে দেখেছেন একটা ছোট কাজ করতে আপনার কেন ঘন্টার পর ঘণ্টার সময় চলে যায় আবার সেই কাজটাই যখন ডেডলাইনে রেখে করা হয় তখন কিভাবে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায় এটাই হল পার্কিনসন্স ল যেটা বলে কোনো কাজের জন্য যত সময় দাও কাজটা ঠিক তত সময় নিয়ে নেয় অর্থাৎ সময় যত বেশি দাও তত বেশি দেরি করো একবারের কথা শহর থেকে দূরের এক গ্রামে সবুজ নামে এক ছেলে থাকত বাবা মা ছোট এক ভাই আর দাদুকে নিয়েই তাদের পরিবার তার দাদু খুবই বিজ্ঞ গ্রামের অনেক লোক তার কাছে আসত কিন্তু তার নাতি সবুজের একটা বড় সমস্যা ছিল সে ছিল ভীষণ অলস আজকের কাজ সে কাল করত আর কালকের কাজ পরশুতে ফেলে রাখত এভাবে দিনের পর দিন তার সব কাজই আটকে থাকত আর পরে গিয়ে সে আফসোস করত পড়াশোনাতেও তার সে একই অবস্থা তার বন্ধুরা অনেক এগিয়ে গেলেও সে পিছিয়ে থাকত বাবার কড়া কথায় তার কোনো পরিবর্তন হতো না তাই না পেরে তিনি সবুজের দাদুকেই কিছু করতে বললেন দাদু তখন চিন্তায় পড়ে গেলেন কিভাবেই ছেলেটাকে এই অভ্যেস থেকে বের করা যায় একদিন জ্ঞানী দাদু একটা বুদ্ধি বের করলেন তিনি সবুজকে ডাকলেন এবং তার হাতে একটা কালো পাথর দিয়ে বললেন সবুজ এই পাথরটা রাখো এটা সাধারণ কোনো পাথর না এটা হল এক বিশেষ পাথর এর বিশেষত্ব হলো যদি তুমি এটা দিয়ে কোনো লোহার সঙ্গে ঘষ তাহলে সেই লোহা সোনায় পরিণত হবে এই পাথরটা আমি তোমাকে দিচ্ছি তুমি চাইলে যত খুশি লোহার সোনায় রূপান্তর করে ধনী হতে পারো আমি একদিনের জন্য বাইরে যাচ্ছি কাল সন্ধে ফিরে আসব তখন এই পাথরটা আমি ফেরত নিয়ে নেব মনে রেখো তোমার হাতে সময় আছে শুধুই আগামী কাল সন্ধে পর্যন্ত এই কথা বলে দাদু চলে গেলেন সবুজ তো আনন্দে নাচতে লাগলো সে ভাবল ওয়াও আমার কাছে এখন সোনার পাথর আমি এখন অনেক সোনা বানাতে পারব হাতে সময়ও আছে ধনী হয়ে যাব তারপর সে ভাবল এত লোহা পাব কোথায় সে সিদ্ধান্ত নিল কাল সকালে বাজারে গিয়ে ভাঙারি লোহা কিনে আনবে তারপর সোনা বানাবে এই সময় সন্ধে হয়ে এসেছিল সবুজ ভাবল চলো এখন খেয়ে ঘুমাই কাল সব শুরু করব সে খেয়ে ঘুমিয়ে পড়ল স্বপ্নে নিজেকে ধনী মানুষ হিসেবে দেখতে লাগল পরদিন সকালে উঠে এসে ভাবল সন্ধে পর্যন্ত সময় তো আছে আগে নাস্তা করি তারপর বাজারে যাব নাস্তা শেষ করে সে কিছুটা ঘুম ঘুম ভাব পেল ভাবলো আরও একটু বিশ্রাম নি তারপর বেরোব এই ভেবে সে শুয়ে পড়ল বিশ্রামের মাঝে আবার ঘুমিয়ে গেল যখন তার ঘুম ভাঙল তখন সূর্য প্রায় ডুবে যাচ্ছে সবুজ তাড়াতাড়ি উঠে বাজারে যাবার জন্য বেরোল কিন্তু দরজায় এসে দেখে তার দাদু ফিরে এসেছেন দাদু তার কাছ থেকে সেই কালো পাথরটা নিয়ে বললেন তোমার সময় শেষ হয়ে গেছে সবুজ কাঁদতে কাঁদতে অনুরোধ করতে লাগল দাদু একটু সময় দাও আমি একটুখানি সোনা বানাতে চাই কিন্তু দাদু মাথা নাড়িয়ে বললেন অলস মানুষের পক্ষে জীবনে কিছু করা সম্ভব না তোমার হাতে ছিল চব্বিশ ঘন্টা চাইলে তুমি ইচ্ছে মতো সোনা বানাতে পারতে কিন্তু তুমি শুধু সময় নষ্ট করলে অলসতা করলে এখন আমি তোমাকে আর এক মুহূর্তের জন্য পাথরটা দিতে পারি না এটাই তোমার শাস্তি যে মানুষ সময়ের মূল্য দেয় না তার জীবনেও কিছু হয় না সবুজ মাথা নিচু করে দাঁড়িয়েছিল সে বুঝতে পারছিল এক সোনালি সুযোগ সে হারিয়েছে শুধুই তার অলসতার কারণে তবে এবার সে শিক্ষা পেয়েছে সে দাদুর সামনে প্রতিজ্ঞা করল আর কখনো অলস হব না সময়ের সঠিক ব্যবহার করব শিক্ষা গল্পে সবুজের কাছে বাজারে যাবার জন্য চব্বিশ ঘন্টারও বেশি সময় ছিল তাই তিরিশ মিনিটের কাজটা চব্বিশ ঘণ্টাতেও শেষ হয়নি আর পরে করব পরে করব করতে করতে তার সময় শেষ হয়ে যায় আমাদের জীবনের কথাও তো এমনই আমরা মাঝে মাঝে কাজ ফেলে রাখি ভাবি আগে একটু ঘুমাই কাল করব কিন্তু সেই কাল তো কখনো আসে না তাই যদি কিছু করতে চাও তাহলে এখনই করো সময় কারোর জন্য অপেক্ষা করে না যদি তুমি সময়কে মূল্য না দাও তাহলে সময়ও তোমার কোনো মূল্য দেবে না তাই সব কাজকে একটা ডেড লাইনে ফেলো দেখবে কাজটা জলদি শেষ হবে অথবা নিজেকে বলতে পারো আমি কাজটা শুধু দু মিনিটের জন্য করব দেখবে এই শুরুটাই তোমার কাজটা এগিয়ে নিয়ে যাবে